আজকের আসরে স্বাগত। আজ আমরা একটু অন্য পথে হাঁটব।
হ্যাঁ, মানে কোনো বিশ্লেষণ বা ওইসব নয়, তাই তো?
ঠিক তাই। কোনো তথ্যের গভীরে না গিয়ে আমরা একটা অনুরোধ পেয়েছি, একটা পুরনো দিনের গল্প শুনতে।
আচ্ছা।
একদম যেমনটা শোনা গিয়েছিল ঠিক সেইভাবেই বলার চেষ্টা করব।
বেশ বেশ। কোন গল্প এটা?
নবীন খুড়োর সেই সেই হাড়হিম করা অভিজ্ঞতার গল্প, কাজলি মাসির গল্প।
ওহ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, ধিংড়িডুবি জঙ্গলের কাহিনী। দারুণ, চলুন শুরু করা যাক।
হ্যাঁ, তো গল্পের আসরটা সেদিন বসার কথা ছিল রতনদার চায়ের দোকানে।
কিন্তু বসল খুড়োর বাড়িতে। কারণটা ছিল বৃষ্টি, তাই না?
একদম। সে কি ঝেপে বৃষ্টি আর বাজ পড়া, খুড়ো আসতেই পারলেন না।
তখন রতনদা, বিকাশ, পল্লব এরা সব ছাতা মাথায় চলল খুড়োর বাড়ির দিকে।
গ্রামের ওই মেঠো পথ পেরিয়ে যখন ওরা পৌঁছাল, দেখল খুড়োর মাটির বাড়ির দাওয়ায় আগে থেকেই কয়েকজন বসে আছে গল্প শোনার অপেক্ষায়।
খুড়ো ভেতর থেকে ডেকে বললেন, আরে এসো এসো, বাইরে ভিজছ কেন?
হুম, ভিতরে চলে এসো, জায়গা আছে। সকলে তখন গুটিসুটি মেরে বসল।
আর খুড়ো তিনি কোথা থেকে যেন একটা পুরনো হুকো বের করলেন।
হ্যাঁ, হুঁকোতে টান দিতেই যেন আসরটা জমে উঠল।
বিকাশই মনে হয় মনে করিয়ে দিয়েছিল।
হ্যাঁ, বিকাশই বলল, খুড়ো, ধিংড়ি ডুবি জঙ্গলের গল্পটা বলবেন যে আজ।
খুড়ো তখন হুকোয় লম্বা একটা টান দিলেন, একটু কেশে গলাটা পরিষ্কার করে নিলেন।
বললেন, হ্যাঁ হ্যাঁ, মনে আছে তো, সে এক ভয়ানক কাহিনী রে বাবা, শুনলে গায়ে কাটা দেবে।
মানে খুড়োর নিজের চোখে দেখা ঘটনা।
হ্যাঁ, তাই তো বললেন। তখন ওনার বয়স বছর দশেক, ভাবুন একবার।
উফ, সবাই নিশ্চয়ই তখন একদম চুপচাপ শোনার জন্য তৈরি।
একদম। খুড়ো শুরু করলেন, বললেন, আমাদের গ্রামটা তখন বেশ ছোট ছিল।
লোকজন কম, কিন্তু বেশ মিলমিশ ছিল নিজেদের মধ্যে।
সেই সময়েই খুড়ো বলছেন, কাজলি বলে একটি মেয়ে এলো আমাদের গ্রামে।
নতুন বিয়ে হয়ে এসছে, তাই তো? স্বামী বিহারী ছিলেন বোধহয়।
হ্যাঁ, তবে মেয়েটি বাঙালি, তাই মানিয়ে নিতে বিশেষ অসুবিধা হয়নি। আর দেখতেও বেশ সুন্দরী ছিলেন।
খুড়োর মা মৃণালিনী দিদি খুব মিশুকে মানুষ ছিলেন। গ্রামের সবাই বামন দিদি বলে ডাকত।
তো এই কাজলির সাথে মায়ের খুব তাড়াতাড়ি ভাব হয়ে গেল।
কাজলিও নাকি খুব আপন করে নিয়েছিল, খুড়োর মাকে বামন দিদি বলেই ডাকত।
খুড়োর বাবা তখন ব্যবসার কাজে প্রায় শহরে যেতেন, বাড়িতে থাকতেন শুধু খুড়ো আর ওনার মা।
বাবা সবসময় বলতেন, মা বাবার কথা শুনলে বিপদ কাছে ঘেঁষে না। খুড়ো খুব বাধ্য ছেলে ছিলেন।
এদিকে কাজলি মাসির সাথে মায়ের ভাব বেড়েই চলেছে, প্রায় এটা ওটা নিয়ে আসত মায়ের জন্য।
খুড়োকেও নাকি খেলনা দিত।
কিন্তু কিছুদিন যেতে না যেতেই ওর মধ্যে একটা পরিবর্তন এলো।
পরিবর্তন কিরকম?
যে মানুষটা এত মিশুকে, এত কথা বলতো, সে কেমন যেন চুপচাপ হয়ে গেল, একা একা বিড়বিড় করত।
ওহ, এটা তো বেশ অদ্ভুত।
গ্রামের কেউ কেউ নাকি খুড়োর মাকেও বলেছিল সে কথা, কিন্তু মা বিশ্বাস করেননি।
ভাবতেন লোকে হয়তো বানিয়ে বলছে, কাজলিকে তো উনি স্নেহ করতেন।
ঠিক, মা পাত্তা দেননি। এদিকে বাড়ির কাছেই ছিল একটা মাঠ।
আর সেই মাঠের কোণে মস্ত তেঁতুল গাছটা।
হ্যাঁ, ওটাই ছিল খুড়োদের ছোটবেলার খেলার জায়গা।
কিন্তু মা সাবধান করে দিয়েছিলেন গাছটা নিয়ে।
খুব বারবার বলতেন, সন্ধে নামার পর ওই গাছের নিচে একদম যাবি না।
কারণ?
মা বলতেন তেঁতুল গাছে নাকি পেতনির বাস, সন্ধ্যের পর ওরা বেরোয়, মানে অতৃপ্ত আত্মা আর কি।
খুড়ো মায়ের কথা শুনতেন?
শুনতেন তো, খেলা শেষ হলে সোজা বাড়ি, অক্ষরে অক্ষরে পালন করতেন।
কিন্তু একদিন নিশ্চয়ই গোলমাল হল।
একদিন খেলতে খেলতে ফিরতে বেশ দেরি হয়ে গেল, সন্ধে হব হব করছে।
মাঠ পেরিয়ে আসছেন, হঠাৎ চোখ গেল তেঁতুল গাছটার দিকে।
আর যা দেখলেন, খুড়ো বললেন, বুকের রক্ত হিম হয়ে গেল।
কি দেখলেন?
দেখলেন কাজলি মাসি গাছের মগডালে বসে পা দোলাচ্ছে।
মগডালে?
কি বলছেন?
হ্যাঁ, আর খুড়োকে হাতছানি দিয়ে ডাকছে। প্রথমে আচ্ছা লাগছিল, কিন্তু ভালো করে তাকাতেই চিনতে পারলেন।
ভয় পাওয়ারই তো কথা, গলা শুকিয়ে যাওয়ার মতো অবস্থা।
সাথে যারা ছিল তারাও দেখেছে।
দেখেই ভয়ে চিৎকার করে যে যেদিকে পারল দৌড়।
কিন্তু খুড়ো, উনি তো ডান পিটে ছিলেন বললেন।
হ্যাঁ, উনি দাঁড়িয়ে গেলেন, ব্যাপারটা কি দেখতে হবে তো।
আর সেটাই বোধহয় ভুল হল।
সেটাই হলো কাল। উনি যেই না একটু এগিয়েছেন, কাজলি মাসি ডাল থেকে এক লাফে একেবারে সামনে।
লাফ দিয়ে নামল?
হ্যাঁ, লাফ দিয়ে সামনে এসে খুড়োর হাত দুটো খামচে ধরল।
সর্বনাশ!
অন্ধকারেও খুড়ো বুঝলেন কাজলি মাসির চেহারাটা কেমন বদলে গেছে, চামড়ার রং অন্যরকম,
আঙুলে যেন ধারালো নখ, চুলগুলো মুখের উপর নেমে এসে মুখটা ঢেকে দিয়েছে।
আর বিড়বিড় করে কী সব বলেই চলেছে, কি বলছে বোঝা যাচ্ছে না।
ঠিক তখনই আকাশে মেঘ ডেকে উঠল, বিদ্যুৎ চমকাল, কালবৈশাখী উঠবে মনে হল।
কিন্তু খুড়োর তখন সেদিকে খেয়াল নেই, চোখের সামনে কাকে দেখছেন উনি?
উনি কি কিছু বললেন? ডাকলেন?
হ্যাঁ, কাপা গলায় ডাকলেন, কাজলি মাসি।
আর
নামটা শোনা মাত্র সে যেন ঝাঁকুনি দিয়ে মাথাটা তুলল। বিদ্যুতের আলোয় মুখটা দেখা গেল।
কেমন দেখলেন?
চোখ দুটো একেবারে সাদা। মানুষের চোখের মনি কি এমন হয়? খুড়োর শিরদাঁড়া দিয়ে যেন বরফস্রোত নেমে গেল।
সাদা চোখ, কি ভয়ঙ্কর!
কাজলি মাসি তখন খুড়োর দিকে তাকিয়ে খ্যাক খ্যাক করে হাসতে শুরু করল। সে এক পৈশাচিক হাসি।
খুঁড়ো ছাড়ানোর চেষ্টা করলেন নিশ্চয়ই।
খুব, কিন্তু পারছেন না, ওর হাতে যেন অসুরের শক্তি।
তারপর?
তারপর ফিসফিস করে খুড়োর কানের কাছে মুখ এনে বলল, চুপ, কাউকে বলবি না, তোকে আমি সঙ্গে নিয়ে যাব, ওই জঙ্গলে থাকবি তুই, যারা ওখানে যায় তারা আর ফেরে না।
কি বলল? মানে জঙ্গলে নিয়ে যাওয়ার হুমকি?
হ্যাঁ, খুড়ো কিচ্ছু বুঝতে পারছেন না। দেখলেন ওর সাদা মণি দুটো যেন উল্টে গেল, কি সব বিচিত্র শব্দ করছে মুখ দিয়ে।
খুড়োর তখন কি অবস্থা?
মাথা ঘুরতে শুরু করেছে। শেষ শক্তি দিয়ে ওর হাতটা ছাড়িয়ে মা বলে এক চিৎকার।
তারপর?
দৌড়, হ্যাঁ, বাড়ির দিকে দৌড়। পিছনে তাকানোর সাহস হয়নি। এক ছুটে বাড়ির দাওয়ায় এসে জ্ঞান হারালেন।
জ্ঞান হারালেন, তারপর?
যখন জ্ঞান ফিরল, দেখেন মা পাশে বসে কপালে জলপট্টি দিচ্ছেন, সারা গা জ্বরে পুড়ে যাচ্ছে।
মা জানালেন উনি দুদিন জ্বরের ঘোরে বেহুশ ছিলেন, ভুল বকেছেন।
ওনার সঙ্গীরাও নাকি ভয়ে দুদিন বাড়ি থেকে বেরোয়নি।
খুড়ো তখন মাকে বললেন তেঁতুল গাছের ঘটনা।
সবটা বললেন, কিন্তু মা প্রথমে বিশ্বাসই করলেন না।
কি বললেন মা?
বললেন কাজলির কদিন ধরে শরীর ভালো না, ওর স্বামী ডাক্তার ডেকেছিল, শুনলাম নাকি কিচ্ছু খায় না, একা একা থাকে, ভুল বকে।
এমনকি কাঁচা মাংস ছিঁড়ে খাচ্ছিল।
হ্যাঁ, মা বললেন হয়তো মাথার গোলমাল হয়েছে। উনি ভাবলেন খুড়ো হয়তো ভয় পেয়ে ভুল দেখছে।
মা বললেন একদিন গিয়ে দেখে আসতে হবে, যাবি আমার সাথে?
শুনেই খুড়োর আবার সেই সাদা চোখের কথা মনে পড়ল। উনি মাকে ভয়ে জড়িয়ে ধরলেন।
মানে যেতে রাজি হলেন না?
না, কিন্তু সেই রাতেই হল আর এক ঘটনা।
আবার কি হল?
খুড়োর দাওয়ায় দাঁড়িয়ে আছেন, হঠাৎ দেখেন জানালার বাইরে কাজলি মাসি।
কি অবস্থায়?
সেই সাদা শাড়ি, ঘোলাটে চোখ, ইশারায় ডাকছে, নবীন আয়, আর সেই ভয়ঙ্কর হাসি।
সত্যি না মনের ভুল?
খুড়ো ভয়ে চোখ বন্ধ করে ফেললেন। একটু পরে চোখ খুলে দেখেন কেউ নেই। উনি নিজেও বুঝতে পারলেন না মনের ভুল না সত্যি।
এরপর জ্বর সারল?
দশ বারো দিন পর জ্বর ছাড়ল, কিন্তু ভয়টা কাটেনি। তেঁতুলতলা মারান না, মায়ের আশেপাশে থাকেন।
এর মধ্যেই একদিন বিকেলে কাজলি মাসির স্বামী বিনয় কাকু এলেন ওদের বাড়ি।
খুড়ো তো ভয়ে দরজার আড়ালে।
মা বেরিয়ে আসতে বিনয় কাকু বললেন তাকে জরুরি কাজে রাতে শহরে যেতে হবে।
আর কাজলি খুব অসুস্থ, একা থাকতে ভয় পাচ্ছে। তাই
তাই মা আর খুড়োকে যদি রাতটা ওর সাথে গিয়ে থাকে।
হ্যাঁ, কাজলি নাকি বিশেষ করে ওনাদেরই দেখতে চেয়েছে।
শুনে খুড়োর কি অবস্থা হল, এ তো বাঘের গুহায় ঢোকা।
আত্মা খাঁচা ছাড়া, কিন্তু মায়ের মুখের ওপর না বলতে পারলেন না। মা তো রাজি হলেন, অসুস্থ মানুষকে দেখতে যাওয়া কর্তব্য।
সেই রাতেই গেলেন।
হ্যাঁ, সেদিন রাতে মুষলধারে বৃষ্টি, সাথে বিদ্যুতের ঝলকানি। মা আর ছেলে একটাই ছাতা মাথায় দিয়ে চললেন কাজলি মাসির বাড়ির দিকে।
রাস্তায় এক হাঁটু কাদা, খুড়োর বুকের ভেতর হাতুড়ি পিটছে।
উনি মাকে জিজ্ঞেস করলেন, মা, বিনয় কাকু আমাদেরকেই কেন বলল? গ্রামে তো আরও লোক ছিল।
মা কি বললেন?
মা বললেন, কাজলি নাকি আমাদেরই দেখতে চেয়েছে, অসুস্থ মানুষ, হয়তো এটাই শেষ ইচ্ছে, আপনজন ভেবেছে চল যাই, এক রাতের তো ব্যাপার।
মায়ের কথায় হয়তো একটু ভরসা পেলেন, কিন্তু ভয় কাটল না।
বাড়ির দরজার সামনে এসে দাঁড়ালেন। ঘুটঘুটে অন্ধকার। পাশের তেঁতুল গাছটার দিকে তাকাতেই গাছ হোমসোম করে উঠল।
মা ঘরে ঢুকতে যাবেন, খুড়ো হাত চেপে ধরলেন।
মা রেগে গিয়ে এক ধমক।
অনিচ্ছা সত্ত্বেও মায়ের পিছন পিছন ঢুকলেন। স্যাঁতস্যাঁতে ভ্যাপসা গন্ধওয়ালা একটা ঘর।
মা হ্যারিকেন খুঁজে জ্বাললেন। আলো হতে দেখলেন খাটেকে যেন আপাদমস্তক সাদা চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে,
একেবারে স্থির, মূর্তির মতো।
খুড়ো তো ভয়ে মায়ের আঁচল ধরেছেন, বলছেন, মা চলো চলে যাই, মাসি কেমন মরার মতো শুয়ে আছে।
মা আবার ধমক দিলেন, চুপ কর, অসুস্থ মানুষ, শীত করছে তাই চাদর দিয়েছে, পাশের খাটে শুয়ে পড়।
খুড়ো শুয়ে পড়লেন, কিন্তু চোখ ওই স্থির মূর্তিটার দিকে। মানুষ কি এত স্থির থাকতে পারে?
ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লেন।
তারপর
গভীর রাতে গভীর রাতে ঘুম ভেঙে গেল। মনে হল বুকের ওপর কেউ বসে আছে, মুখের ওপর গরম নিঃশ্বাস পড়ছে।
বুকের ওপর কে?
চাদর সরিয়ে যা দেখলেন, খুড়ো বললেন, আমার দম বন্ধ হয়ে যাওয়ার জোগাড়।
কে ছিল কাজলি মাসি?
হ্যাঁ, হাঁটু গেড়ে খুড়োর বুকের ওপর বসে, সে সাদা চোখ, বিদ্যুৎ চমকাতে মুখটা স্পষ্ট দেখা গেল।
গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে?
না, কাজলি মাসি ওর বরফ ঠান্ডা হাতটা দিয়ে খুড়োর গলা টিপে ধরল।
গলা টিপে ধরল?
হ্যাঁ, আর হিস হিস করে বলল, বলেছিলাম না কাউকে বলবি না, তুই মাকে সব বলেছিস, কেন বললি?
তারপর
বলল, তোকে ছাড়ব না, তুই আমার খাদ্য, তোর প্রাণের বদলে আমি মুক্তি পাব, তুই হবি বন্দি।
কি ভয়ানক কথা! খুড়ো কি করলেন?
আর পারলেন না, গলার শির ছিঁড়ে চিৎকার করে উঠলেন, মা!
মা!
মা ধর্মর করে উঠে বসলেন, কিন্তু প্রথমে কিছু দেখতে পেলেন না।
খুড়ো কাঁদতে কাঁদতে সব বললেন। এবার মা বিশ্বাস করলেন, ভয়ে ফ্যাকাশে হয়ে গেলেন।
ঠিক তখনই আবার বিদ্যুৎ চমকাল।
এবার
খুড়ো জানালার বাইরে তাকিয়ে ভয়ে পাথর।
কি দেখলেন আবার?
কাজলি মাসি তেঁতুল গাছের ডালে ঝুলছে, মাথা নিচে, পা ওপরে, চুল মাটি ছুঁয়েছে, চোখ দুটো খোলা, সাদা।
মাও দেখলেন?
হ্যাঁ, মাও দেখলেন। তাকে টেনে বাইরে আনলেন, বাড়ির দিকে দৌড় দেবেন।
কিন্তু
দেখেন সেই মূর্তিটা, পেতনিরূপী কাজলি, পথ আগলে দাঁড়িয়ে।
কি করছে?
হাতে একটা মরা বিড়াল ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে।
কি বীভৎস!
বলল, ছেলেটাকে দিয়ে দে, নইলে তোকে জ্যান্ত পুঁতে ফেলব।
মা আর ছেলে তখন ভয়ে কাঁপছেন। তারপর কিভাবে বাঁচলেন?
ঠিক তখনই কোত্থেকে যেন একজন ওঝা এসে হাজির হলেন।
ওঝা? গ্রামের ওঝা?
হ্যাঁ, যারা ভূতপ্রেত বা অশুভ শক্তি তাড়াতে পারতেন তাদেরই একজন। অলৌকিকভাবে যেন এলেন।
তিনি এসেই মন্ত্রপড়া জল ছিটিয়ে দিলেন কাজলি মাসির দিকে। সে যন্ত্রণায় কুঁকড়ে গেল।
ওঝা জল দিয়ে একটা গণ্ডি কেটে ওকে আটকে ফেললেন। ধমকে বললেন, সত্যি কথা বল, কেন এই মেয়ের শরীরে ঢুকেছিস?
সে কি বলল, মানে ওই শক্তিটা?
কাজলি মাসির গলা দিয়ে অদ্ভুত স্বরে উত্তর এলো, বলল, এই মেয়ে জঙ্গলে গিয়েছিল মানত করতে।
জঙ্গলে? কেন?
আমাদের একজন ওকে লোভ দেখায়, মানে জঙ্গলের কোনো অশুভ শক্তি আর কি, শয়তানের কাছে চাইলে ফল তাড়াতাড়ি মেলে।
কিন্তু তার জন্য কিছু উৎসর্গ করতে হয় নিশ্চয়ই।
হ্যাঁ, বলল তার জন্য প্রিয় কিছু উৎসর্গ করতে হয়।
মেয়েটা রাজি হয়। জঙ্গলের আত্মাদের মধ্যে একজনকে বেছে নেয়, নিজের ইচ্ছের কথা বলে আর মুক্তির জন্য এই ছেলেটার নাম উৎসর্গ করে।
খুড়োর নাম? সর্বনাশ!
হ্যাঁ, সেই আত্মা তখন ওর শরীরে ঢোকে। মেয়েটা তখনই মরে গেছে, শরীরটা শুধু খোলস।
শুনে তো গায়ে কাঁটা দিচ্ছে।
মা আর খুড়ো তো তাজ্জব। ওঝা তখন মন্ত্র পড়ে সেই শক্তিকে শান্ত করলেন।
তারপর?
মা আর খুড়োকে এক সপ্তাহের জন্য গ্রাম ছেড়ে চলে যেতে বললেন।
ওনারা চলে গেলেন।
মা খুড়োকে নিয়ে মামার বাড়ি চলে গেলেন। এক সপ্তাহ পর ফিরে এসে শুনলেন।
কি শুনলেন?
কাজলি মাসির পচা দেহ তেঁতুল গাছের নিচ থেকে উদ্ধার করা হয়েছে।
আর সে ওঝাও মারা গিয়েছেন।
সেই ওঝা? মারা গিয়েছেন কেন?
খুড়ো বললেন, উনি বুঝলেন তিনি হয়তো আত্মবলিদান দিয়েছেন ওই শক্তিকে তাড়াতে গিয়ে।
কি সাংঘাতিক ঘটনা!
খুড়োর প্রাণ বেঁচে ছিল সেদিন, কিন্তু দুটো প্রাণ চলে গেল। কাজুলি মাসি লোভের ফাঁদে পা দিয়েছিল।
আর তার পরিণতি হল এই।
খুড়ো বললেন, ভগবান যা দেন তাই ভালো। শয়তান ভাগ্য বদলালেও সবচেয়ে দামি জিনিসটা কেড়ে নেয়, জীবন।
জীবন থাকলেই সব, জান হ্যায় তো জাহান হ্যায়।
খুড়ো থামলেন। হুকোর ধোয়াটাও তখনও ভাসছিল, গল্পের রেশটাও যেন ভাসছিল। সত্যি, এমন কাহিনী শোনার পরেও মন থেকে তাড়ানো মুশকিল।
একদম, মানে একটা অস্বস্তি, একটা ভয় যেন থেকেই যায়।
এই গল্পটা আসলে লোভ, ভয়, বিশ্বাস এসবের এক জটিল জাল যেন।
হ্যাঁ, আর একটা গভীর প্রশ্নও তুলে দেয়, মানুষ তার আকাঙ্ক্ষা পূরণের জন্য, মানে তাৎক্ষণিক প্রাপ্তির জন্য কতটা সীমা পেরোতে পারে।
আর সেই সীমা পেরোলে কোন অজানা শক্তি, কোন অদৃশ্য শক্তি সক্রিয় হয়ে ওঠে, কে জানে।
এই প্রশ্নগুলো আজও ভাবায়। মানে ওই জঙ্গলের রহস্য, আত্মার কথা, এগুলোর তো কোনো শেষ নেই।
ঠিক, আজকের মতো এখানেই শেষ করা যাক। তবে এই গল্পের রেশটা বোধহয় সহজে কাটবে না।
না, মনে থাকবে অনেক দিন।